আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা মিরপুরের গৌরবময় ইতিহাসের একটি জায়গা, শতবর্ষীয় মিরপুর রেলস্টেশন। তবে কালের বিবর্তনে এই স্টেশনটা কিন্তু এখন বর্তমানে প্রায় বন্ধ হতে চলেছে। নেই কোনো স্টেশন মাস্টার, এখান থেকে কোনো সিগন্যাল হয় না, কখন কোন ট্রেন আসবে কেউই শিওর বলতে পারে না, যার ফলে প্রতিনিয়তই ঘটছে কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনা। আমরা মিরপুরবাসী কিন্তু চাই এই স্টেশনটা যেন সচল থাকুক। মাস্টারবিহীন স্টেশন চলছে, কখন কোন ট্রেন আসবে কেউ শিওর বলতে পারে না। এটা কি একটা কথা? আমরা মিরপুরবাসী কি এটা চাই?
না।
আমরা চাই এই স্টেশনটা
চালু থাকুক, যাত্রীদের যাওয়া আসা সুবিধা হোক। আমরা যা চাই যে মিরপুর কুষ্টিয়ার স্টেশন, মিরপুর উপজেলার স্টেশনটা চালু থাকবে সারা জীবনকার মতো।
তাই আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, মিরপুর স্টেশনটা যেন পুনরায় স্টেশন মাস্টার নিয়োগ করে আধুনিকায়ন এবং মানসম্পন্ন একটা স্টেশন হিসাবে গড়ে তোলা হয়, সেটাই প্রত্যাশা করি।
ঠিক।